ও, আমার কাছে ক্যামেরা আছে, আফরিনের ছবি তুলবো।
তুল।
তুই ওর সাথে ছবি তুলতে পারবি? তুই চামে যাই ওর সাথে দাঁড়ায় যা, আর আমি চামে তোদের ছবি তুলে দিব।
শিওর?
শিওর।
এই, সমস্যা কি আপনার? হ্যাঁ, সবসময় শুধু মেয়েদেরকে ধাক্কা দেন কেন?
ধাক্কা দিলাম কোথায়? আমি তুলটা ধাক্কা খেলাম। উফ, পাইছিস পাইছিস পাইছিস।
এই যে আরব, আপনি কি বোবা? তো কথা বলছেন না যে?
তুই খেয়াল করেন আমাকে তাহলে?
খেয়াল না করে কি কোনো উপায় আছে? মাইকিং করে তো সব জায়গায় জানিয়ে দিয়েছে।
বলছি ভালো লাগছে, পছন্দ হয়েছে, এই তো এই।
আপনি এক্স্যাক্টলি কি বলেছেন?
আমি আসলে বলছি আমি মেয়েটার নাম জানি না, মেয়েটার রোল নাম্বার জানি 45, মেয়েটাকে আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, এই তো কিউট আছে একটু বলছিলাম।
ও কিউট। শুনুন, আমাকে কিউট সুইট যাই বলুন না কেন, আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না। আপনাকে দেখতে ভদ্র ছেলে মনে হয়, এই জন্য আমি এসেছি। আর যদি অন্য কোনো ইন্টেনশন থাকে তাহলে এখনই বলে দিচ্ছি, এটা কোনো ফিউচার নেই।
আচ্ছা।
মন খারাপ হয়ে গেল মনে হচ্ছে।
না না, প্রেম হতে হবে এটা বাধ্যতামূলক না, বন্ধুত্বও হতে পারে।
হ্যাঁ।
এটা আপনার জন্য।
বই? আমি তো ভেবেছিলাম আপনি ফুল টুল কিছু নিয়ে আসবেন। বইয়ের আইডিয়া কিভাবে আসলো? আপনার ফ্রেন্ডরা দিয়েছে নাকি আপনার মাথা থেকে আসছে?
রাইট।
যদিও আমার বই অনেক পছন্দ, বইয়ের মধ্যে আবার কিছু লিখে টেখে দেননি তো?
আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
আমি ফোন না ধরলে বারবার ফোন করবেন না, আমার বাবা ফোন রেগুলার চেক করে। আমি একটু ব্যাক ডেটেড। এখনকার ছেলেরা যেরকম মেয়ে পছন্দ করে, আমি আবার সেরকম না।
কি? হ্যাঁ,
লাস্ট ডে।
এমন ভাবে লাস্ট ডে বলতেছো মনে হয় যে আজকে আমাদের শেষ দেখা, আর কখনো দেখা হবে না আমাদের।
শেষ দেখা কিনা জানি না, but this is the last day of our magical journey.
আমাদের জার্নি তো এখনো শেষ হয় নাই।
হয়তো শেষ হয়নি, কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে তোমার থেকে আমি অনেক দূরে চলে যাচ্ছি।
দূরে চলে গেলেই কি ফিলিংস কমে যায়? ভালোবাসা থেমে যাবে? দূরত্ব ভালোবাসা বাড়ায়, একজন আরেকজনকে আরো কাছে টানে। আশ্চর্য, কি হইলো আজকে? একটা ফেস্টিভ মুড, সবাই কত হ্যাপি। তুমি গুড মেমোরি শেয়ার করবা, তা না উল্টা মন খারাপের কথা বলতেছো। আফরিন, চলো আজকে থেকে আমরা আমাদের ম্যাজিক্যাল জার্নির সেকেন্ড চ্যাপ্টার শুরু করি।
আমি আর আফরিন 2 বছর যাবত একটা সম্পর্কে আছি।
ওইটা আমার কাছে ইম্পর্টেন্ট কিছু না। আমি এইসব লাভ ম্যারেজ ধরনের রিলেশনশিপ বিশ্বাস করি না।
আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আপনার মেয়েকে আগলে রাখবো, আমি কথা দিচ্ছি।
শোনো, প্রেম ভালোবাসার সঙ্গে বাস্তবতা ম্যাচ করে না। শুনেছি তোমার বাবা মাও নেই, এতিম। এমন একটা রুটলেস ছেলের সঙ্গে তো আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি না।
আমি আপনার মেয়েকে ছাড়া থাকতে পারবো না, ও আমাকে ছাড়া থাকতে পারবে না। ওকে জিজ্ঞেস করে দেখেন।
আমার কথাই ওর কথা। আমার মেয়ে আমার কথার বাইরে কোনোদিন কোনো কথা বলেনি, বুঝতে পারছো না?
আরে শোনো,
কথাই যখন বলতে হবে তাহলে এতক্ষণ ভেতরে চুপ করেছিলা কেন? বললা না কেন যে তুমি আমাকে ভালোবাসো?
সাহস হয় নাই।
তোমার বাবা আমাকে কন্টিনিউয়াসলি অপমান করছে, তুমি চুপ করে কিভাবে থাকলা? আমি এতিম দেখি কি আমি রাস্তার ছেলে? আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট একটা ছেলে।
আমি তোমাকে ভালোবাসি,
তুমি আমাকে ভালোবাসো না। তোমার বাবা কুকুর বিড়ালের মতো আচরণ করছে, সেখানে তো তোমার বাবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে প্রশ্ন করা উচিত।
তুমি ভুলে যাও না এটা আমার বাবা।
সবকিছু বাদ দিলাম, আজকেই আমরা বিয়ে করবো, চলো।
আরে তুই কি পাগল হয়ে গেছো?
তুমি আমাকে বিয়ে করবা না?
বোঝার সময় দাও।
তুমি একটা বেঈমান, তুমি কখনো আমাকে ভালোই বাসো নাই। তোমার বাপ একটা বেঈমান, তুমিও একটা বেঈমান। তুমি একটা বেঈমান, তুমি কখনো আমাকে ভালোই বাসো নাই। তোমার বাপ একটা বেঈমান, তুমিও একটা বেঈমান।